দিব রে ঢেউ উঠছে সাগরে রে আই মনরে আইরে দিবানিশি কান্দি রে নদীর কূলে বসে। ও মনরে দাঁড়াইছিল চতুর্গনাইয়া, তারাই গেল বাইয়ারে নদী, তারাই গেল বাইয়া। হাই মনরে, হাই রে আমি অদম রইলাম বসে, হাই রে আমি অদম রইলাম বসে, আমার বাঙ্গা তরি লইয়া রে নদীর কূলে বসে। কেমনে পারি দিব রে ঢেউ উঠছে সাগরে রে দিবানিশি কান্দি রে নদীর কূলে বসে।
মাঝি ভাই, আমাকে একটু ওপারে পার করে দাও।
একই জাহাপনা, আপনার এ বেশ কেন?
মাঝি ভাই, আমাকে যে আর জাহাপনা বলে সম্বোধন করো না, আমি দেশ পথের ভিখারি।
কেন জাহাপনা, আপনার কি হয়েছে?
আমার মুখ দর্শনে ওই লাখো লাখো প্রজার অন্ন জুটে না। ওই খোদা তালা রেখেছে আমাকে আটখুর করে, তাই এই রাজ্য ছেড়ে ওই অন্য রাজ্যে চলে যাচ্ছি। দয়া করে আমাকে পার করে দাও মাঝি ভাই।
আসুন মহারাজ, আপনাকে পার করে দিচ্ছি, আসেন। মাঝি ভাইয়া যাহাও রে, অকুল দরিয়ার মাঝে আমার বাঙ্গা নাও রে মাঝি ভাইয়া যাও রে। ওহো মনোহরে হাইলা লোকার নাঙ্গল বাঁকা চরণ বাঁকা চাদরে জনম বাঁকা চাদর, হাইরে তাহার চাইতে ওদিক বাঁকা, হাইরে তাহার চাইতে ওদিক বাঁকা, তুমি যারে দিছাও প্রাণ রেণু প্রান্ত পয় বাসে ব্যানা কাষ্টের নৌকারে খানি মাঝখানে তার গুড়া হায় রে রাগাই টিকা পাছায় গেলে, আগাই টিকা পাছায় গেলে, গোলই পরে খইয়া রে মাঝি পায়া যা।
ওরে শিক্ষা দীক্ষা না
করিয়ে আগে করছাও বিয়া রে, এখন কেনে হইছাও গোলাম, এখন কেনে হইছাও গোলাম, গাইটের পয়সা দিয়া রে মাঝি পাইয়া যাও।
বিদাস
বিপাকের কারণ বেটা মারা যায় রে,
হায়রে
পারা পশি জানিলে পাড়া পড়শি না জানিলে আগে জানে মায়রে মাঝি পায়া যাও রে মাঝি পায়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার বাগানাও রে মাঝি পায়া যাও।
জাহাপনা, এই তো আপনাকে এই পারে নিয়ে এসেছি, আপনি এখন নিশ্চিন্তে চলে যেতে পারেন।
মাঝি ভাই, এই নাও তোমাদের বকশিস, তাহলে আমি আসি।
তাই চলুন।
এই তো নির্জন বন, এখানে কোনো গণমানবের কোলাহল নেই, কোনো পাখির কোলারব নেই। আমি এখানেই বসে ওই প্রভুর নাম জপ করব। বোম বোম ভোলানাথ, বোম বোম ভোলানাথ।
এই তো নির্জন কানন, নীরব নিস্তব্ধ, এখানে আমার প্রাণ বিসর্জন দেব, এখানে আমার আমি প্রাণ বিসর্জন দেব। কেউ আমায় দেখবে না, কেউ আমার জন্য এক ফোঁটা চোখের জল যে ফেলবে না। কে কে এখানে কথা বলো, নচেত আমি পদাঘাত করব।
কে রে তুই মূর্খ, আমার ধ্যান ভঙ্গ করে দিলি। আমি তোকে দিলাম অভিশাপ। ওই একজন ছেলের জন্য বারো বছর করবি তুই অনুতাপ।
<laughs> ছেলে ছেলে আমার নেই মনিবর, ছেলে আমার নেই।
আমি এসেছি এখানে প্রাণ বিসর্জন দিতে।
হবে ছেলে তোর, হবে রে নিশ্চয়।
আমার আমার ছেলে হবে?
হ্যাঁ, নিশ্চয়ই ছেলে হবে। এই মুনিবের বাক্য কোনোদিন লঙ্ঘন হতে পারে না। কিন্তু কিন্তু তার পরমায়ু মাত্র হবে বারো দিন।
মাত্র বারো দিন?
হ্যাঁ।
পিতা হয়ে আমি এই শোক কেমন করে সহ্য করব? তোমার বাক্য তুমি ফিরিয়ে নাও মনিবর, তোমার বাক্য তুমি ফিরিয়ে নাও।
ওরে মূর্খ, আমার বাক্য ফিরবে না রে, আমার বাক্য ফিরবে না।
মনিবর, এহার কি কোনো পন্থা নেই?
আছে রে, পন্থা আছে। ওই বারো দিনের ছেলের সঙ্গে একজন বারো বৎসরের কন্যার বিবাহ দিতে যদি পারিস, শুধু তাই নয়, ওই পুত্র ও পুত্র বধূকে ওই বিবাহর রাত্রেই বারো বৎসরের জন্য নির্বাসন দিতে হবে।
হায় খোদা, আমি এ জ্বালা কেমন করে সহ্য করব খোদা? ওই বারো দিনের ছেলেকে নির্বাসন দিয়ে আমি কি করে গিয়ে থাকবো খোদা? আমি কি করে গিয়ে থাকবো? তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও মনিবর, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও।
আমার বাক্য মানলে আশীর্বাদ, আর না মানলে হবে অভিশাপ। বুঝিস?
এ কি করলে মনিবর? আমি এ জ্বালা কেমন করে সহ্য করব? তুমি আমাকে সহ্য করার মতো শক্তি দাও খোদা, তুমি আমাকে সহ্য করার মতো শক্তি দাও। আমি আবারও যাব ওই জাহানারার সাথে সাক্ষাৎ করে সব কথা যে আমি খুলে বলবো।
এত পথ আমি খুঁজে এলাম, তবুও তো জাহাপানার সন্ধান আমি পেলাম না। হাই মেহেরবানি খোদা, আমার স্বামীকে কি আমি খুঁজে পাবো না? তাহলে আমার স্বামীকে যদি আমি খুঁজে না পাই তাহলে কি হবে এই সিংহাসন, কি হবে এই রাজ্য, কি হবে এই রাজ্যের প্রজাগণ? থাকবো না, থাকবো না, আমি আর এই রাজ্যে থাকবো না। জাহাপানা যে পথে গেছে আমি ওই নদীর জলে ডুব দিয়ে মর।
মর মর জাহানারা মর, বাঁচার চেয়ে যে মরাই উত্তম।
জাহাপানা, আপনি ফিরে এসেছেন। জাহাপানা, আপনি ফিরে এসেছেন।
তোমার সুখ দুঃখের কথা সব খুলে বলবো জাহানারা,
আপনি আপনি দুঃখ করবেন না জাহাপানা, এবার আপনি ঘরে ফিরে চলুন।
তুমি যে বুঝবে না রানী, তুমি আমার দুঃখ শুনলে হয়তো যে সহ্য করতে পারবে না।
কেন, এমন কি হয়েছে জাহাপানা যা আমি শুনলে সহ্য করতে পারবো না?
তাহলে শোনো, ওই খোদার মেহেরবানিতে ও মনিবরের আশীর্বাদে আমরা পুত্র সন্তান লাভ করব,
আমরা আমরা পুত্র সন্তান লাভ করব, এ যে খুব খুশির সংবাদ জাহাপানা।
কিন্তু তার পরমায় মাত্র বারো দিন।
না,
ওঠো। শুধু তাই নয় জাহানারা, শুধু তাই নয় জাহানারা, ওই বারো দিনের ছেলের হাতে ওই বারো বছরের কন্যার বিবাহ দিতে হবে, এবং এবং ওই বিবাহ রাত্রে বারো বছরের জন্য নির্বাসনে দিতে হবে।
জাহাপানা, মাত্র বারো দিন। না না না,
তাহলে যে আমাদের রহিম জীবিত থাকবে।
জাহাপানা, আপনি কি বলতে পারেন আমি মা হয়ে বারো দিনের শিশুকে কেমন করে নির্বাসনে পাঠিয়ে দেব? আপনি বলতে পারেন?
ওঠো জাহানারা, উঠো। তাই তো বলেছিলাম তুমি শুনলে হয়তো সহ্য করতে পারবে না।
আমি হ্যাঁ জাহাপানা, হ্যাঁ আমি সহ্য করব, তবু তো আমাদের আট করে নাম ঘুচে যাবে, আমি সহ্য করব।
জাহানারা, তুমি যে একটু অপেক্ষা করো, আমি যে ওই প্রজাদের সংবাদ নিয়ে আসছি।
হ্যালো সিয়াম, সিয়াম তুমি অতি তাড়াতাড়ি।
সিয়াম, তুমি তাড়াতাড়ি মেকআপ রুমে চলে আসো। সিয়াম, সিফাত, সিফাত তুমি খুব দ্রুত মেকআপ রুমে চলে আসো। সিফাত,
হে মেহেরবান খোদা, জাহাপানা যা বলে গেল তা যদি সত্যি হয় তাহলে মা হয়ে যে আমাকে সহ্য করেই থাকতে হবে, সহ্য করে থাকতে হবে।
অভিনেতা সিয়াম, অভিনেতা সিয়াম, তুমি যেখানেই থাকো খুব দ্রুত, খুব দ্রুত মেক চলে আসো।